Hello lovely viewers and welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর ভালো থাকবে, সঙ্গে কিন্তু আমিও ভালো আছি। আর তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আজকের ব্লগটি, আশা করি ভালো লাগবে তোমাদের সব্বার। তো এই পর্যন্ত আমার সঙ্গে রয়েছে, সাথে রয়েছে, তার জন্য অনেক অনেক thank you সবাইকে। তো আমি এখন একটা কালার লাগাবো, আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব না, তাই কখনো হয়। তো এই দেখো অলরেডি আমি এটাকে এরকম কাট করে ফেলেছি। এটা হলো স্ট্রিক্স হচ্ছে শ্যাম্পু হেয়ার কালার বার্গান্ডি। চুল তো এমনিতে কালো আছে, একটু বার্গান্ডি নিতে ইচ্ছা করলো। আর হচ্ছে এটা শ্যাম্পু, মানে টেন মিনিট নাকি রাখতে হবে শ্যাম্পু আর কালার একসঙ্গে, তাই হচ্ছে আলাদা করে শ্যাম্পু লাগাতে হবে না, এটার মধ্যেই শ্যাম্পু রয়েছে। দেখা যাক, এখনও পর্যন্ত আমি এক দুবার বার্গান্ডি করেছি কালার, কখনোই কালার আসেনি আমার চুলে, কখনোই কালার আসেনি। তো এটা অনেকে বললো, মানে বান্ধবীরা নিয়ে বললো এটা নাকি ভালো, তাই জন্যই হলো আমি এটা একটু এনেছি। এটার দামও বেশি নয়, কুড়ি টাকা মাত্র। দেখা যাক চুল আদৌ কালার হবে কিনা, আমি তো একদমই বিশ্বাস করছি না। আর সত্যি কথা বলতে এই ঠান্ডার মধ্যে না ইচ্ছাও করছে না এইসব লাগিয়ে কিছু সময় থেকে। অলরেডি গলাটা একটু ব্যথা ব্যথা করছে, রীতিমতো ভয় পাচ্ছি, ভাবছি লাগিয়ে ছাদে যাব, ওখানে রোদ্দুরের মধ্যে ওখান থেকে মাথাটা ধুয়ে চলে আসবো ভেবেছি, দেখা যাক কি হয়। আর তো এখন এটা আমি লাগাবো, এখনও তৈরি করিনি। তৈরি করে এর ভেতরে কী কী আছে, হ্যাঁ একটা গ্লাভসের কভার রয়েছে, ওটা ওটা দিয়ে মাখবো। তো সঙ্গে থাকো, এটাকে আমি রেডি করে নিয়ে আসি। তো বন্ধুরা আমি কিন্তু চলে এসেছি। এ দেখো এরকম একটা স্ট্রাকচার হয়েছে, এটাকে আঙুল দিয়ে গুলতে হবে ঠিকঠাক করে, একটা কেমন একটা জেল জেল টাইপসের, যাই হোক। আর হচ্ছে কালার তো এখানে দেখাচ্ছে বেশ জামজাম কালার, আদৌ হবে কিনা জানি না, তবে লাগিয়ে দেখি কি হয়। আর হচ্ছে এই কাচের একটা বাটি নিয়েছি, দেখো বাটিটাই ঢালতে গিয়ে দেখলাম বাটিটা ফাটা, তা বললাম ফাটা বাটিটাই গোলাই, যদি আবার রং টং লেগে যায়। আসলে আমরা নিজেদের সবাই না সব থেকে লো যে জিনিসটা সেটা ব্যবহার করার চেষ্টা করি নিজেদের ক্ষেত্রে, বাদবাকি অতিথি এলে অন্য কাউকে ভালো ভালো জিনিসটা দেব সেরকমই মেন্টালিটি আমাদের থাকে, আশা করি সবারই থাকে। আর নিজের বেলায় থাক, চলে যাবে। তো যাই হোক, এই চলে যাওয়াটা নিয়ে শুরু করে দিচ্ছি কালারটা। আর অবশ্যই তোমরা সঙ্গে থাকো। বাবা এখনই একটা কালার এসে গেছে, আমি কিন্তু এটাকে কিছুই করিনি, দেখো ইতিমধ্যেই কালারটা এসে গেছে।
হুম, তবে আমি ভরসা রাখছি তুই বাটা আমার চুলে কালারটা করবি, দেখা যাক। তবে কালার করার কারণ কি বলো তো, কালকে একটু একটা অনুষ্ঠান আছে, অবশ্যই ব্লগে দেখতে পাবে। তো সেখানে তো চুলটা একটু ছেড়ে দেবো, একটু ফুল নেব ভেবে রেখেছি, দেখা যাক সবাই মিলে কি করে। তো এমনিতে আমার চুলটা ছোট তো আমি ছেড়েই দিই সবসময়, প্রায়টা সময়ই দেখবে ছাড়া। তবে গরমের সময় এই ছাড়া ব্যাপারটা আর আমার মত অনুযায়ী চলবে না, সেটা গরমের মত অনুযায়ী চলবে। আর এরম করে টাইট করে বেঁধে রাখতে হবে, এরকমই গরম। তো যাই হোক, গরম পড়লেও বিপদ, শীত পড়লেও বিপদ, মানে ওয়েদার যাবে কোথায় এটা। বাপরে, আমি তো এটা বেরই করতে পারছি না, মানে হাত ঢোকানোর জায়গাটাই পাচ্ছি না, কোথা দিয়ে কী হবে। এ কী করবো, এ ফু দেবো না কি করবো, কোথা দিয়ে আঙ্গুলগুলো ঢোকাবো এ? বাহ, একটা বেলুন হয়ে গেছে। এমনি করলে এখন ফট করে ফেটে যাবে। ফেটে গেলে তো আমার আঙুলেই লেগে যাবে না, ফাটানো যাবে না, পরে বেলুন বানিয়ে ফাটাবো এটাকে। দস্তানা পরেছি দেখেছো, শীতের মধ্যে শীত চলে যাচ্ছে, তখন হাতে কিছু করিনি, এখন এই চুলের জন্য হাতে পরতে হচ্ছে। হায় হায় হায়। তো সঙ্গে থাকো তোমরা, কি সব করছি আমি। তো এটাকে আগে গুলে নি, এখনো তো গুলানো হয়নি।
তো আমার লাভলি ভিউয়ার্স, চলো লাগাতে লাগাতে একটু গল্প করি। আমি কালার সম্পর্কে আরেকটু মেনশন করছি। Streax insta shampoo hair colour three point sixteen burgundy shade number এটা। আর পেছনে যেটা মেনশন করা রয়েছে, চুলটা একদমই শ্যাম্পু দেওয়া পরিষ্কার পরিচ্ছন্ন চুল হতে হবে, আর অবশ্যই শুকনো চুল, আর অ্যামোনিয়া ফ্রি। তো আমি লাগাতে শুরু করে দিয়েছি পুরোটাই, পুরো গোড়া থেকে আগা পর্যন্ত। আর অনেকে ব্রাশ দিয়েও লাগাতে পারো, যে হেয়ার কালারের ব্রাশ থাকে ব্রাশ দিয়েও করতে পারো, কিন্তু সঙ্গে না দুটো সুন্দর গ্লাভস এরা দেয়, মানে প্যাকেটের মধ্যে রয়েছে, যার জন্য আর অন্য কিছু না হলেও হবে, এটা দিয়েই সুন্দরভাবে লাগানো যাবে। তো আমি হচ্ছে আমি বলছি যে আমার এ বাটিতে বেঁচে গেছে, এটুকুই আমার হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার চুলটা ছোটো তো, তাই অনেকটাই বেঁচে গেল। আর যদি পুরোটা লাগানো যায় সেটাও একটা আলাদা ব্যাপার। আর আমি চলে যাব স্নানের পরে।
চলে এসেছি ছাদে। আর এই যে ভাবছিলাম ছাদেই শ্যাম্পুটা করব, মানে মাথাটা ধোবো, কিন্তু আর হলো না, আসা হয়নি। ভাবছি রোদ্দুরটা পুইয়ে যায়, এখানে প্রচুর পরিমাণে রোদ্দুর, খুব ভালো লাগবে। আর তাকাতে পারছি না, কপাল টপাল কুঁচকে যাচ্ছে। গামছাটা খুলবো মাথার থেকে, আর তেল এনেছি, গায়ে তেল মাখবো।
সানলাইট ভীষণই ব্রাইট, বাট হাওয়া আছে, যার জন্য হাওয়াটা ভীষণ ঠান্ডা। এই দেখো গাছপালা নড়ে বেড়াচ্ছে।
আর আমি গামছাটা খুলে নেড়ে দেবো। তারপরে আমি হেয়ার সিরামটাও এনেছি আর তেলও এনেছি সঙ্গে করে। এখানে বসে না তেলটা মেখে চুলটা শুকিয়ে রোদ্দুরটা খেয়ে তারপরে নিচে আসবো। আর ঘরে ঢুকলে ভীষণ ঠান্ডা লাগবে, এত সুন্দর একদম ব্রাইট সানলাইট থেকে যাওয়ার পরে সত্যি ঠান্ডাই লাগে। তবে না সত্যি কথা বলতে হাওয়া চলছে, হাওয়াটা ভীষণই ঠান্ডা ছিল আর রয়েছে আর কি। তো আমি আবার এই যে সিরামটা দুবার করে লাগাচ্ছি, অল্প অল্প করে দিয়ে। ভাবছি কালারটা যেন ঠিকঠাক থাকে সেটা ভেবেই এত কেয়ার করছি আর কি। সাধারণত আমি খুব কমই সিরাম ইউজ করি। আর এই দেখো বসে বসে চেয়ারটাতে না বসে পড়েছি, আর দেখো চুলটা না সত্যি কালার না এসেছে সানলাইটে যেটা বোঝা যাচ্ছে হালকা করে। তো আমি ঘরে চলে এসেছি। আর চিরুনির পরে দেখো চুলটা, এটা হলো চুলের ফাইনাল লুক। হালকা করে একটা বার্গান্ডি কালার এসছে, মানে জাম রং যেটা, সেই রংটা হালকা করে এসেছে, আমার বেশ ভালোই লাগছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর আমাকে এখনও পর্যন্ত যে বন্ধুরা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার পাশে রয়েছো, আমাকে সাপোর্ট করছো, সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো কথা বলেই শেষ করব আজকের ব্লগটি। যাই বলো, আমি এটা মেখে একটু খুশি হয়েছি।